আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ট্রাম্পের হুমকির জবাবে কঠোর বার্তা দিল ইরান। এরপর জানিয়ে দিব মার্কিন সামরিক ড্রোন ধ্বংস করল ইয়েমেনি যোদ্ধারা। এদিকে রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে হতাহত 37। আরও জানিয়ে দিব যুদ্ধবিরতি ভঙ্গ করে দ্বিতীয়বারের মতো বৈরুতে ইসরায়েলি হামলা, নিহত 4। সর্বশেষ জানিয়ে দিব তাইওয়ানের চারপাশে চীনের সামরিক মহড়া শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ট্রাম্পের হুমকির জবাবে কঠোর বার্তা দিল ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বোমা হামলার হুমকি বাস্তবায়ন করেন তাহলে যুক্তরাষ্ট্র কঠোর প্রতিশোধমূলক জবাব পাবে। সোমবার ১৩ মার্চ তেহরানে পবিত্র রমজান মাসের সমাপ্তি ও ঈদুল ফিতরের নামাজের পর দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে এমন কথা বলেন ইরানের সর্বোচ্চ নেতা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রবিবার ট্রাম্প আবারও হুমকি দিয়ে বলেন, তেহরান যদি ওয়াশিংটনের সঙ্গে নতুন পরমাণু চুক্তিতে সম্মত না হয় তাহলে ইরানে বোমা হামলা চালানো হবে। তিনি মার্চের শুরুর দিকে ইরানের নেতৃত্বের কাছে একটি চিঠি পাঠিয়েছিলেন, যেখানে ২ মাসের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানানো হয়। খামেনি বলেন, ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের শত্রুতা সব সময় ছিল। তারা আমাদের আক্রমণের হুমকি দিচ্ছে, যা আমরা খুব সম্ভব বলে মনে করি না। তবে যদি তারা কোনো ধরনের দুষ্কর্ম করে তাহলে অবশ্যই কঠোর প্রতিশোধমূলক জবাব পাবে। তিনি আরও বলেন, আর যদি তারা অতীতের মতো আমাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চিন্তা করে তাহলে ইরানের জনগণ নিজেরাই তাদের মোকাবেলা করবে। মার্কিন সামরিক ড্রোন ধ্বংস করল ইয়েমেনি যোদ্ধারা। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীগুলোর জোট বিমান প্রতিরক্ষা বাহিনী যুক্তরাষ্ট্রের একটি চালকবিহীন সামরিক ড্রোন সফলভাবে ভূপাতিত করেছে। মঙ্গলবার ১ এপ্রিল ভোরে এই ঘটনা ঘটে। হুথি বিদ্রোহীদের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ খবর জানান। ইয়েমেনের বিরুদ্ধে চলমান মার্কিন আগ্রাসনে কয়েক ডজন বেসামরিক লোক আহত হয়েছেন। হুথিরা দেশীয়ভাবে তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে দেশটির মারিব গভর্নরেটের আকাশে মার্কিন ড্রোনটি আঘাত করে বলে জানান সারি। 2023 সালের শেষের দিকে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে প্রতিবাদ হিসেবে হুথি যোদ্ধারা এই নিয়ে যুক্তরাষ্ট্রের 16টি MQ-9 drone ভূপাতিত করল। ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেন, লোহিত সাগর ও আরব সাগরে ইসরায়েল এবং দেশটির সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোর চলাচলে বাধা অব্যাহত রাখা হবে। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ফিলিস্তিনি জনগণকে সমর্থন দিতে হুথিদের দৃঢ় অবস্থান তিনি আরও স্পষ্ট করেন। ইয়েমেনে অব্যাহত মার্কিন আগ্রাসনের বিষয়ে তিনি বলেন, আগামী দিনে শত্রুপক্ষের জাহাজের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক অভিযান চালানোর ক্ষেত্রে প্রতিরোধ যোদ্ধারা দ্বিধা করবে না। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে হতাহত 37। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে আহত হয়েছেন 37 জন। এর মধ্যে 2 জন নিহত এবং বাকি 35 জন আহত হয়েছেন। এর জেরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নিতে অংশীজনদের প্রতি আহ্বান জানিয়েছেন। শনিবার রাতে দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে এই হামলা হয়। পাশাপাশি শনিবার রাতভর সুমি, ওদেশা ও দোনেস্ক অঞ্চলে 111টি ড্রোন ও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। দেশটির কর্মকর্তারা জানান, রাশিয়ার ড্রোন হামলায় একটি সামরিক হাসপাতাল সহ আরও কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে 5 জন শিশু রয়েছে জানিয়ে খার্কিভের মেয়র ইহর তেরেখভ বলেন, এই হামলায় বেশ কয়েকটি আবাসিক ভবন ও যুদ্ধ শরণার্থীদের একটি আবাসিক স্থল ক্ষতিগ্রস্ত হয়েছে। ড্রোন হামলায় আহতদের মধ্যে একজন 22 বছর বয়সী অ্যান্টন জানান, তিনি দৌড়ে ভবনের একটি কক্ষে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছেন। এ সময় ড্রোন থেকে তার দিকে ধাতব ধারালো জিনিস আসতে থাকে। এ ঘটনায় তার বাঁ হাতে বড় ধরনের ব্যান্ডেজের প্রয়োজন হয়েছে। 65টি ড্রোন ভূপাতিত ও 35টি ড্রোনের হামলা ঠেকাতে সক্ষম হয়েছে দাবি করে ইউক্রেনের বিমান বাহিনী জানায়, খার্কিভের পাশাপাশি শনিবার রাতভর সুমি, ওদেশা ও দোনেস্ক অঞ্চলে 111টি ড্রোন ও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। যুদ্ধবিরতি ভঙ্গ করে দ্বিতীয়বারের মতো বৈরুতে ইসরায়েলি হামলা, নিহত 4। যুদ্ধবিরতি ভঙ্গ করে বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে বিমান হামলা চালিয়ে 4 জনকে হত্যা করেছে ইসরায়েল। দ্বিতীয়বারের মতো যুদ্ধবিরতি ভঙ্গ করে মঙ্গলবার 1 এপ্রিল ভোরে চালানো এই হামলায় 7 জন আহত হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়াই বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে একটি বহুতল ভবনে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনী দাবি করেছে, তারা হিজবুল্লাহর একজন কর্মীকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, যিনি হামাসকে ইসরায়েলি বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে হামলার পরিকল্পনায় সহায়তা করেছিল।
হিজবুল্লাহর পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় নিহতের 4 জনের মধ্যে 3 জনই বেসামরিক নাগরিক, সেই সঙ্গে একজন নারীসহ আরও 7 জন আহত হন। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন এই বিপজ্জনক হামলার নিন্দা জানিয়েছেন। এক বিবৃতিতে তিনি বলেন, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে অটল থাকার জন্য আমাদের আরও প্রচেষ্টা প্রয়োজন। এটি যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন। এর আগে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গত শুক্রবার ইসরায়েল বৈরুতে প্রথম আক্রমণ চালায়। তাইওয়ানের চারপাশে চীনের সামরিক মহড়া শুরু। তাইওয়ানের চারপাশে সামরিক মহড়া শুরু করেছে চীন। চীনের সেনা, নৌবাহিনী এবং রকেট বাহিনীর যৌথ এই মহড়া শুরু হয়েছে। মঙ্গলবার 1 এপ্রিল চীনের সামরিক বাহিনী এই তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। চীনের সামরিক বাহিনী জানিয়েছে, তারা তাইওয়ানের চারপাশে যৌথ সেনা, নৌবাহিনী এবং রকেট বাহিনীর মহড়া শুরু করেছে। তারা বলছে, তাইওয়ানের স্বাধীনতার বিরুদ্ধে কঠোর সতর্কীকরণ এবং শক্তিশালী প্রতিরোধ হিসেবে কাজ করবে এই মহড়া। গত মাসে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে বেইজিংকে বিদেশি শত্রু শক্তি বলে অভিহিত করার পর গণতান্ত্রিকভাবে শাসিত এই দ্বীপটির চারপাশে মহড়া শুরু করল চীনা সামরিক বাহিনী। মূলত তাইওয়ানকে চীন তার নিজস্ব অঞ্চল হিসেবে দেখে থাকে এবং দ্বীপটিকে নিজের নিয়ন্ত্রণে আনার জন্য চীন কখনোই শক্তি প্রয়োগের বিকল্পটি ত্যাগ করেনি। এছাড়া চীন তাইওয়ানিজ প্রেসিডেন্ট লাইকে বিচ্ছিন্নতাবাদী হিসেবে মনে করে এবং চীনের সামরিক বাহিনীর ইস্টার্ন থিয়েটার কমান্ডের মহড়ার ঘোষণার একটি ভিডিওতে তাকে কার্টুন পোকা হিসেবে দেখানো হয়েছে, যাকে একজোড়া চপস্টিক ধরে জ্বলন্ত তাইওয়ানের ওপর রাখা হয়েছে।